হবে?
সম্মানিত দর্শক বৃন্দ, 10,000 টাকা টিকিটে নরসিংদী জেলার পলাশ পারুলিয়া কিরণ মেম্বার সাহেবের পুকুরে কাপাসিয়া থেকে আগত অভিজ্ঞ শিকারী ভাইয়ের বড়শিতে বিশাল বড় আকৃতির মাছ ধরা পড়েছে। 7.5 কেজি ওজনের বড় কাতল মাছ হিট করে দারুণভাবে খেলছেন, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত এই বড় মাছটি আয়ত্তে আনা সম্ভব হয় কিনা, সেটাই দেখার বিষয়। কাপাসিয়ার অভিজ্ঞ একজন শিকারী, পেশায় একজন ডাক্তার। ডাক্তার সাহেব বড় মাছ হিট করে অনেকক্ষণ ধরে খেলছেন। দেখা যাক কিভাবে এই বড় মাছটি তিনি আয়ত্তে আনেন। আপনারা এই অভিজ্ঞ শিকারী ভাইয়ের খেলাটি শেষ পর্যন্ত উপভোগ করতে থাকুন।
কাতলা। কাতলা।
আপনি নিচে বই আর আপনি দেখেন, আপনি সমস্যা ভাঙলে এই সাইড ভাঙে। এই যে বাড়ি দেন, এ ভাই বাড়ি দেন।
ইয়ের ভিতরে গেল আর মাছের
মাছটি মাচার ভিতরে ঢুকে গেছে। মাচার ভিতরে ঢোকার কারণে বাঁশের খুঁটির সাথে সুতোর পেঁচ লেগেছে। এখন হাত দিয়ে এই বড় মাছটি আয়ত্তে আনা হবে।
রাগ হইতে যাবে অনেক মাছ।
দেখুন কিভাবে এই বড় মাছটি হাত দিয়ে খেলে আয়ত্তে আনেন এই অভিজ্ঞ শিকারী ভাই। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন।
ওরে ভাই, ভাই আবার বের লাগছে ভাই, নিচে আবার বের হয়ে যায়। না না না।
না।
বাসের ভিতর সুতাটা বাইজে রয়েছে বাসে।
উস্কি দিয়েন না, উস্কি দিলে ঝামেলা আছে, আবার দৌড় দিব।
এই মাছটা এসেছে, এই যে যার পুকুর, মেম্বার সাহেবের পুকুর, মেম্বার সাহেব লেট করছে। আসলে খুব ভালো লাগলো।
7.5 কেজি।
এই যে।